Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো কিভাবে এই সুন্দর বেবি বো দিয়ে একটা রাবার ব্যান্ড তৈরি করা যায় সেটা। তো এর জন্য আমি একটা টুকরা কাপড় নিয়েছি। কাপড়ের পোস্ত হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ আর লম্বা হচ্ছে 29 ইঞ্চি পরিমাণ নিব। আপনারা চাইলে আরও লং নিতে পারেন, তাহলে কুচিটা বেশি আসবে। আমার কাপড় কম আছে এজন্য আমি এতটুকুই নিয়েছি। এরপর নেওয়ার পর এটা আমি কাটিং করব। কাটিং করার পর যাদের সেলাই মেশিন নেই তারাও এই কাজটা করতে পারবেন, এজন্য আমি হাতে সেলাই করেই দেখাবো। তো এগুলো হচ্ছে সেলাই মেশিন না থাকলেও সমস্যা নেই, অল্প কাজ যেহেতু সেহেতু হচ্ছে হাতে সেলাই করেই করা যায়। তো এভাবে আমি 2 গুণ সুতা দিয়ে সম্পূর্ণটা সেলাই করে নিব। নেওয়ার পর আমি এখানে বো তৈরি করব। বো তৈরি করার জন্য আমার পোস্ত নিব আমি 4 ইঞ্চি পরিমাণ আর লং নিব হচ্ছে 10 ইঞ্চি পরিমাণ। 10 ইঞ্চি বলতে এক পাটে 5 ইঞ্চি থাকবে, দুই পাটে 10 ইঞ্চি পরিমাণ থাকবে। তো এটা নেওয়ার পর আমি এটাও কাটিং করে নিচ্ছি। এটাও আমি হাত দিয়ে সেলাই করে নিব, সব কিছুই আপনাদের দেখিয়ে দিব। এরপর বেবি বোটা আটকানোর জন্য একটা ফিতা নিব। এর লম্বা নিব 2.5 ইঞ্চি পরিমাণ আর চওড়া নিব 2 ইঞ্চি পরিমাণ। নেওয়ার পর এটা আমি 4 ভাঁজে ভাঁজ করে দেন এটা হচ্ছে বো প্লাস হচ্ছে রাবারের সাথে আটকিয়ে দেব। এরপর আমি বেবি বোর যে বড় পার্টটা নিয়েছিলাম সেটা 4 সাইডে আমি এভাবে সেলাই করে দিব। 4 সাইডে সেলাই করব, একটু ফাঁকা রাখবো না, আপনারা চাইলে একটু ফাঁকা রাখতে পারেন, রেখে এটা উল্টাতে পারেন। তো ফাঁকা রাখলে হবে কি, পরে আবার হচ্ছে এটা সেলাই করতে হবে। তো আমি এটা চার সাইডে সেলাই করে পিছন সাইডে হালকা একটু কেটে দেন কাজটা করব। এখন আমি আগের যে ফিতাটা নিয়েছিলাম লম্বা, সেটা উল্টানোর জন্য দেখুন সাইডে একটু সুতা দিয়ে একটু জয়েন্ট করে নিলাম। নেওয়ার পর শুয়ের যে পিছন সাইডটা থাকে সেই সাইডটা সম্পূর্ণ কাপড়ের ভিতর ঢুকিয়ে দেব। ঢুকিয়ে টান দিলেই হচ্ছে আমার কাজটা হয়ে যাবে। চিকন দড়ি বানাতে যেরকম হচ্ছে শুয়ের পিছন সাইড দিয়ে টান দিলে হয়ে যায়, ঠিক সেভাবে এই কাজটা করব। আর চিকন দড়ি কীভাবে বানাতে হয় তার টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন এটা আমার উল্টানো হয়ে গেছে, আমি এখানে একটু চাপ দিয়ে এটা সমান করে নিব। আপনারা চাইলে এটা আয়রনও করে নিতে পারেন। এখন আমি এখানে হাফ ইঞ্চি লম্বা চওড়া যে ইলাস্টিকটা থাকে সেই ইলাস্টিকটা মাঝখানে রেখে যতটুকু পরিমাণ ইলাস্টিক যাবে তার সাইডে যে কাপড় থাকবে সেই কাপড় অনুযায়ী আমি এখানে দুই সাইডটাই সেলাই করে নিব। দেখুন আমি কিভাবে দেখিয়ে দিচ্ছি, এইভাবে আমি পুরো দুই সাইডেই সেলাই করে নেব, মাঝখান দিয়ে শুধুমাত্র আমার ইলাস্টিকটা যাবে।
এখন আমি বোটা দেখিয়ে দিচ্ছি। বোটা আমি এখানে মাঝখানে দেখুন হালকা একটু কেটে নিয়েছি। কাটার পর এটা আমি উল্টিয়ে নিচ্ছি। খুবই ইজি প্রসেসে আমি দেখানোর চেষ্টা করছি, হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে যে আমি একবার লম্বা ফিতা দেখাচ্ছি, একবার বো দেখাচ্ছি, এজন্য অসুবিধা হতে পারে। তো একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করি। এখন আমি বোটা দেখুন কুচি কুচি করে নিচ্ছি। কুচি করার পর আমি আবার দেখিয়ে দিচ্ছি, এই কুচি করে নিচ্ছি। কুচি করার পর মাঝখানে আমি জাস্ট সুতা দিয়ে একটু পেঁচিয়ে নিব যাতে এটা খোলার সম্ভাবনা না থাকে। সুতা দিয়ে পেঁচালেও হবে বা এভাবে সেলাই করে নিলেও হবে, তাহলে এটা ফিক্সড হয়ে থাকবে। এখন আমার যে ফিতার জন্য নিয়েছিলাম সেটা এই চার ভাঁজে ভাঁজ করে দেন এই বোটা সম্পূর্ণ রাউন্ড আকারে নিয়ে এখানেও আমি সেলাই করে দিব। আর সেলাইটা এমনভাবে করতে হবে যাতে এটা যে আমার সদর সাইড, সেই সদর সাইডে সেলাইটা দেখা না যায়। তো এভাবে আমি খুব সহজে একটা বেবি বো দেখিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রাবার ব্যান্ড বানানোর ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখন আমি এখানে 12 ইঞ্চি লম্বা করে যে আমার হাফ ইঞ্চি পরিমাণ যে রাবারটা ছিল সেটা আমি মাঝখান বরাবর দেখুন ক্লিপের সাহায্যে ঢুকিয়ে নিচ্ছি। এতে করে আমার সুন্দর একটা কুচি চলে আসবে আর রাবার ব্যান্ডের মেন পার্টটা রেডি হয়ে যাবে। এটা করার পর আমি পিছন সাইডটাও জয়েন্ট করে নিব। আপনারা চাইলে মেশিনের সাহায্যেও জয়েন্ট করতে পারেন। আমি যেহেতু পুরোটা হাতে সেলাই করে দেখাচ্ছি এজন্য আমি পিছন পার্টটাও হাতে সেলাই করে নিব। আর অবশ্যই 2-3 গুণ নিয়ে নেবেন সুতা, তাহলে এটা আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর খুব ভালো করে এটাও সেলাই করে নিতে হবে। সেলাই করার পর একটা কাপড়ের সাথে উপরে আরেকটা কাপড় ঢুকিয়ে দেন এটাও সেলাই করব যাতে রাবারটা দেখা না যায়। তো যা বলছিলাম, আমার চ্যানেলে অনেক রাবার ব্যান্ডের ভিডিও আপলোড করা আছে। আর আপনারা যদি আরও অনেক টিউটোরিয়াল দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টসে উত্তর দেব। এরপর বেবি বোটার যে প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট বা বো প্লাস রাবার, এই দুইটা আমি একসাথে জাস্ট অ্যাডজাস্ট করে নিচ্ছি। অ্যাডজাস্ট করা হয়ে গেলেই আমার কাজটা হয়ে যাবে। তো কাজটি কেমন হয়েছে জানাবেন, আর আপনাদের কতটা উপকারে লেগেছে সেটাও জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।